আর্জেন্টিনার মহাতারকা মেসির জন্য বিশেষ চমক রিষড়ার ফেলু মোদকে। আপনারা দেখেছেন যে আজ ভোর রাতেই Messi একেবারে Kolkata য় এসে পৌঁছেছে এবং তারপর থেকেই কার্যত Messi জ্বরে কাঁপছে Kolkata শহর। Kolkata য় তিনি পা রেখেছেন প্রায় 14 বছর পর এবং সেই মেসির জন্যই দেখা যাচ্ছে একেবারে বিশেষ আয়োজন রিষড়ার ফেলু মোদকে। যেমনটা আমরা জানতে পারছি যে একেবারে রিষড়ার বিখ্যাত এই ফেলু মোদকের যে নলেন গুড়ের যে সন্দেশ, সেই সন্দেশ মেসিকে উপহার দেওয়া হবে। এবং যেমনটা আমরা জানা যাচ্ছে ফেলু মোদকের বর্তমান যিনি কর্ণধার রয়েছেন তিনি জানিয়েছেন যে মেসির জন্য তৈরি হচ্ছে প্রায় 4.5 কেজি ওজনের একটি মহা সন্দেশ, যেখানে নলেন গুড়ের পাশাপাশি থাকবে উন্নত উৎকৃষ্ট মানের ছানা, পেস্তা, কেশর সহ নানান উপাদান। পুরো মিষ্টি তৈরি হচ্ছে মেসির মূর্তির আকৃতিতে এবং আর্জেন্টিনার বিখ্যাত এই নীল সাদা জার্সিও তার গায়ে দেওয়া হবে এবং জার্সির যে নীল রং সেটা সম্পূর্ণ ভেষজ উপায়ে তৈরি করা হচ্ছে অপরাজিতা ফুলের রং দিয়ে।
মেসির মিষ্টি শুরু হয়েছে?
শুরু হয়েছে, শুধু তাই নয়, অনেকটা শেষের দিকেও একটু সময় লাগছে। অন্যদের ক্ষেত্রে যেমন আমাদের অনেকটা সহজ ছিল, মেসির ক্ষেত্রে একটু অসুবিধা আছে, কারণ ওর শরীরে বিভিন্ন স্ট্রাকচার অনুযায়ী সেই ধরনের মুখের মধ্যে বিভিন্ন মাসেল বা যেগুলো দেখা যায় সেইগুলোকে অনুযায়ী করতে একটু সময় লাগছে। আর সব থেকে বড় টাফ হয়ে গেছে নলেন গুড়ের ওপর করা। খুব শিগগিরই আমরা ওটা ছবিটা আনবো আপনাদের সামনে। এবং মেসির ওটার সাথে তৈরি হচ্ছে মোহিনী সন্দেশ, নলেন গুড়ের মোহিনী, একটু বড় আকারে, যেটার মধ্যে গুড় ভরা, ওটা আমরা গিফট করবো মেসিকে।
মেসির মিষ্টির কত কিলো ওজন?
প্রায় 4.5 কিলো ওজন সন্দেশটা।
কি কি দিয়ে তৈরি হচ্ছে?
ক্ষীরটা সঙ্গে থাকছে ছানার সন্দেশ এবং তার সাথে থাকছে কেশর, নলেন গুড় এবং ব্যবহার করা হয়েছে পেস্তা। আর আরেকটা সবথেকে বড় জিনিস হচ্ছে আর্জেন্টিনার যে বডিটা আছে, ওর যে কালারটা, সেটা করতে গিয়ে আমরা হেল্প নিয়েছি অপরাজিতা ফুলের পাপড়ি থেকে রং। এটা ভেষজ তো বটেই, আর সবথেকে বড় আর্জেন্টিনা কালারের সাথে খুব ভালো ম্যাচ করবে। ব্লু কালার সাধারণত ফুড কালার খুব কমই দেখা যায় মার্কেটে, তো তবুও আমরা অপরাজিতা ফুলের পাপড়ির রং থেকে তৈরি করছি ওই ব্লু কালারটা, আকাশিটা। এবার সবটাই হচ্ছে সময়ের অপেক্ষা।
কালকে কখন যাবেন?
আজ রাত্রির মাঝরাত্রির হতে পারে, রাত্রি 2টো 3টে ওনার প্লেন যখন আসবে, হোটেলে আসবেন, তারপরেই আমরা এটাকে গিফট করবো।
কোথায় দেখা করার কথা রয়েছে?
হায়াত যেখানেতে উনি থাকছেন সেখানেতেই রাত্রিবেলা আমাদের দেখা করার কথা।
মিষ্টির সঙ্গে সঙ্গে আর কি কি যাচ্ছে?
আরও দুজন আসছেন তার সাথে প্লেয়াররা, আরও ওনাদের সচিবরা আসছে। ইচ্ছা আছে বাংলার রসগোল্লা আর বাংলার নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ ট্রাই করাবার। এবার সবটাই নির্ভর করছে ওনারা কতটা কি খাবেন বা পছন্দ করবেন, কি টেম্পারেচারে খাবেন সেগুলো।
তো চেষ্টা করা হচ্ছে কিভাবে কি করা যায়।
কেমন লাগছে? এর আগেও তো আপনি বিভিন্ন
এটা একটা আলাদা অনুভূতি, এর ওপর কিছু হয় না, এই অনুভূতি আলাদা, এই অনুভূতির সাথে কিছু ভাগ করা যায় না, আর এ বলে প্রকাশ করা যায় না। নিজেদের শিল্পের তৈরি জিনিস যখন কোনো স্বনামধন্য বিশ্বজয়ী মানুষের হাতে তুলে দেবো, এর আনন্দ, এর অনুভূতি এ কোনোদিন প্রকাশ করা যায় না। সবটাই আমরা দেখবো, আমরা শুনবো, আমরা করবো সময়। অমিতাভ দে, ফেলু।
এবং অতীতে বিশ্ব ফুটবলের একাধিক কিংবদন্তির জন্যও মিষ্টি পাঠিয়েছে এই ফেলু মোদক। তবে মেসির আগমন ঘিরে উন্মাদনা একটা অতুলনীয় এবং সেই কারণেই অমিতাভ বাবু তিনি জানিয়েছেন যে এই বিশেষ আয়োজন সেই কারণেই। এবং দেখা যাচ্ছে আজকে কিন্তু সকালেই যে যুবভারতী ক্রীড়াঙ্গন সেখানে পৌঁছানোর আগেই গতকাল রাতেই কিন্তু তার যে পাঁচতারা হোটেল সেখানে পৌঁছে গিয়েছে ফেলু মোদকের এই বিশেষ মিষ্টি। এবং তার পাশাপাশি আজকে সকালে যেমনটা নির্ধারিত সময় ছিল 10টার পরে কিন্তু Messi চলে আসেন ক্রীড়াঙ্গন যুবভারতী, সেখানে হাজার হাজার দর্শক সেখানে উপস্থিত ছিলেন, তাদের উদ্দেশ্যে হাত নাড়ান তিনি। তারপর কিন্তু লক্ষ্য করা যায় যে একটা বিশৃঙ্খলার ছবি, যেমনটা যারা দর্শক ছিলেন এই যুবভারতী ক্রীড়াঙ্গনে তাদের যেটা অভিযোগ যে তারা টাকা দিয়ে টিকিট কেটেছে, অথচ যেভাবে একেবারে দেখার কথা মেসিকে যেভাবে তারা দেখতে চেয়েছিলেন সেই জায়গাটা কিন্তু কোথাও একটা আফসোসের জায়গা হয়ে গিয়েছে। যতটা সময় দেওয়ার কথা বলা হয়েছিল তার আগেই Messi সেখান থেকে বেরিয়ে গেছেন এবং তারপরে কিন্তু চরম বিশৃঙ্খলা দেখা যায়, হুড়োহুড়ি লেগে যায় এবং কার্যত দেখা যায় চেয়ার ছোড়াছুড়ি এবং মাঠের মধ্যেও প্রচুর দর্শক প্রবেশ করে যায় এবং তাদেরকে নিয়ন্ত্রণ করতে পুলিশকে একটা দেখা যায় শক্তপোক্ত ব্যবস্থা গ্রহণ করতেও দেখা গিয়েছে। সব মিলিয়ে মেসির যে Kolkata সফর, সেখানে মিষ্টির মতো যে ফেলু মোদকের যে মিষ্টি আয়োজন, সেই মিষ্টিতে কোথাও গেলে দেখা যাচ্ছে একটা ভাটা পড়লো, একটা বিশৃঙ্খলার ছবি সামনে আসলো। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার জন্য তিনি একটা বিশেষ তদন্ত কমিটি গঠন করেছেন। কি কারণে এরকম বিশৃঙ্খলা হলো, কেন হলো, সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো কি বলবেন আপনারা, মেসির Kolkata শহর আপনাদের কেমন লাগলো, কারা কারা গিয়েছিলেন এই যে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে গিয়ে কি অভিজ্ঞতা হলো, অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।